আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সারা দেশে মাদ্রাসাসমূহ এক সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে তারা একটি নোটিশ দিয়েছে যে সারা দেশে মাদ্রাসাসমূহ এক সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সারা দেশের উপর বয়ে যাওয়া তীব্র তাপদাহের কারণে এই বন্ধ ঘোষণা করা হয়েছে। এই নোটিশটি তারা আজকে দিয়েছে, অর্থাৎ 20/4/2024 ইং তারিখে এই নোটিশটি তারা দিয়েছে। সেই নোটিশটি আপনাদেরকে দেখাবো। এবং এক সপ্তাহ নয়, আরও দুদিন, যেহেতু শুক্র এবং শনি দুদিন বন্ধ থাকবে, আরও বেশি 9 দিন প্রতিষ্ঠান বন্ধ থাকছে। তো তারা নোটিশে যেটি বলছে, তারা আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিশ, সারা দেশের উপর প্রবাহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের পরামর্শক্রমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ছুটি আগামী 25/4/2024 ইং পর্যন্ত বর্ধিত করা হলো। অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত 25 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশের সকল মাদ্রাসাসমূহ বন্ধ ঘোষণা করা হয়েছে। যেহেতু শুক্র এবং শনি দুই দিন কিন্তু সরকারি বন্ধ আগে থেকেই, এই দুই দিন মিলে 9 দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এছাড়াও আরও তারা নোটিশে বলছে যে যদি আবহাওয়ার কোনো পরিবর্তন হয়ে থাকে তাহলে এই যে নোটিশটি অর্থাৎ যে বন্ধটি ঘোষণা করা যায় সে বন্ধটি তারিখ আবারও পরিবর্তিত হতে পারে, তারা সেটি নোটিশ দিয়ে জানিয়ে দেবে। তাই এই যে নোটিশ দিয়ে এই তথ্যটি খবরটি আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, তাতে করে অন্য স্টুডেন্ট সকল ভাইয়েরাও ভাই বোনরাও জানতে পারে। আল্লাহ হাফেজ।